আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যারা কোয়েল পাখি পালন করতেছেন অথবা যারা পালন করতে চাচ্ছেন, তো তাদের অনেকের একটা সমস্যা হয়ে থাকে যে কোয়েল পাখি ডিম দেয় না, প্রাপ্তবয়স্ক কোয়েল পাখিও ডিম দেয় না। আসলে মূলত কোয়েল পাখি কিন্তু পঁয়তাল্লিশ দিনে ডিম দিয়ে থাকে। তো অনেকের দেখা যায় ষাট দিন হয়ে যায়, সত্তর দিন হয়ে যায়, অনেকে দেখছি যে ছয় মাস হয়ে গেছে তারপরেও কোয়েল পাখি ডিম দিতেছে না। তো মূলত এই সমস্যাটা কিসের জন্য হয়, তো আজকের ভিডিওতে আপনাদের সব কিছু এ টু জেড ক্লিয়ার করে বলবো, যাতে আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের সবার কোয়েল পাখি থেকে যেন আপনারা ঠিকঠাক মতো ডিম পান। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু মিস করবেন। তো আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আসি খাবার নিয়ে। তো যে খাবারটি খাওয়াবেন একদম জিরো থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত কোয়েল পাখিকে যে খাবারটি দিতে হয় সেটি হচ্ছে সোনালি স্টার্টার। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কোয়েল পাখিকে ডিম পাড়ার আগ পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খাওয়াতে হবে। অনেকে আছে ভুল করে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়ায়, তো ওই ফিড খাওয়ালে কোয়েল পাখি ডিম কিন্তু কখনোই দিবে না। ওই ফিড খাওয়াতে হবে একদম ডিম পাড়ার, ডিম যখন পাড়া শুরু করবে সে সময় আপনাকে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে হবে। তো ডিম পাড়ার আগ পর্যন্ত অবশ্যই সোনালি স্টার্টার খাওয়াবেন, আর ডিম যখন দেওয়া শুরু করবে তখন লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন। আবার অনেকে আছে যে ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ায়, তো ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ালে কি হয়, কোয়েল পাখির পেটের ভিতরে চর্বি জমে যায়। মূলত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ায় হচ্ছে ব্রয়লার মুরগিকে, তো সেই ফিড খাওয়ালে কোয়েল পাখিকে পেটের মধ্যে চর্বি জমে যায়, তো যার কারণে কোয়েল পাখি কিন্তু অনেক দিন ধরে ডিম দেয় না। তো অবশ্যই আপনারা ব্রয়লার স্টার্টার থেকে সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন, সেটা কোয়েল পাখির জন্য খুবই উপকারী এবং হেলদি, খুবই তাড়াতাড়ি ওদের ওজন বাড়ে। তো সোনালি স্টার্টার ফিড অবশ্যই কোয়েল পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ বন্ধুরা, চার নাম্বার আর পাঁচ নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু শুনবেন। দুই নাম্বারে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ওদের বাসস্থান। তো অর্থাৎ আপনি ওদেরকে কিভাবে পালন করতে চাচ্ছেন, খাঁচার মধ্যে নাকি খোলাভাবে ছেড়ে পালতে চাচ্ছেন। তো খাঁচার মধ্যে যদি পালেন তাহলে এমন একটা জায়গা রাখতে হবে যেখানে শীতের মধ্যে গরম এবং গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে। তো এমন একটা পরিবেশে ওদেরকে কিন্তু রাখতে হবে, তা না হলে কিন্তু কোয়েল পাখি অসুস্থ হয়ে হয়তো মারা যেতে পারে। তো অবশ্যই একটা সুন্দর ঠান্ডা একটা পরিবেশে ওদেরকে রাখতে হবে।
তিন নম্বরে বলবো খাবারের পাত্র। হ্যাঁ বন্ধুরা, খাবারের পাত্রটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ কোয়েল পাখি কিন্তু প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে। তো সারাদিন না খেয়ে থাকবে, খাবার নষ্ট করে সারাদিন না খেয়ে থাকবে। তো এমন একটা পাত্রের মধ্যে ওদেরকে খাবার দিতে হবে যে পাত্রের মধ্যে ওরা খাবার নষ্ট করতে পারবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই কোয়েল পাখিকে এমন একটা পাত্রের মধ্যে খাবার দেবেন, তাহলে কোয়েল পাখি আর খাবার নষ্ট করতে পারবে না, সময় মতো ওরা খাবার খেতে পারবে খুব সুন্দর করে। চার নাম্বার বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো অবশ্যই চার নাম্বার বিষয়টি কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তো চার নাম্বার বিষয় হচ্ছে আপনারা রাতের বেলায় কোয়েল পাখিকে অবশ্যই কিন্তু লাইটের নিচে রাখতে হবে। কোয়েল পাখি কিন্তু সারা রাত সারা দিন কিন্তু খাবার খায়, ওরা কিন্তু ঘুমায় না। তো অবশ্যই কিন্তু ওদেরকে রাতের বেলা কিন্তু খাবার দিতে রাখ দিয়ে রাখতে হবে। তো লাইটের নিচে যদি ওদেরকে না রাখেন তাহলে কিন্তু ওরা রাতে খাবার খেতে পারবে না, আর হচ্ছে ওদের ওজন কিন্তু কমে যাবে। তো অবশ্যই কিন্তু ওদেরকে রাতের বেলায় লাইটের নিচে রাখতে হবে। তো এই বিষয়টি অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এবার পাঁচ নাম্বারে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলবো, তো যে বিষয়টির কারণে হয়তো আপনাদের কোয়েল পাখি ডিম দিতে অনেক দেরি করে অথবা দেয় না। তো এই বিষয়টি যদি আপনারা যদি খেয়াল করেন অথবা এই বিষয়টি যদি আপনারা পালন করেন, অবশ্যই কিন্তু আপনার কোয়েল পাখি থেকে হান্ড্রেড পারসেন্ট খুব তাড়াতাড়ি কিন্তু ডিম পাবেন। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ডিম পেয়ে যাবেন। তো আপনার কোয়েল পাখির বয়স যখন চল্লিশ দিন হয়ে যাবে, তো সেই সময় আপনাকে কোয়েল পাখিকে ইসেল ওষুধ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ইসেল ওষুধটি আপনাকে ব্যবহার করতে হবে। ইসেল ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। তো এই ওষুধটি খাওয়ালে কোয়েল পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে থাকে। তো অবশ্যই কিন্তু আপনাকে চল্লিশ দিনের পর কিন্তু এই ইসেল ওষুধটি খাওয়াতে হবে। তো এই ইসেল ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি ওষুধ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এক লিটার পানিতে এক মিলি ওষুধ দিতে হবে। আর এটা আপনারা মাসে পনেরো দিন বা বিশ দিনও কিন্তু খাওয়াতে পারেন। তো একদিন পর পর খাওয়ালেও কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই ইসেল ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা চল্লিশ দিনের পরে এই ওষুধটি খাওয়াবেন, ইনশাআল্লাহ পঞ্চাশ দিনের মধ্যে আপনার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। তো কোয়েল পাখির আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।